আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভীষণ মজাদার এবং লোভনীয় স্বাদের গরুর মাংস রান্নার একদম পারফেক্ট রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট পিস করে কাটছি না, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন, মরিচ আর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। গরুর মাংস রান্না করার সময় পেঁয়াজ কিন্তু অবশ্যই বড় বড় করে কাটতে হবে, কুচি কুচি করে পেঁয়াজ কাটা যাবে না। আর এখানে নিয়েছি সব রকমের গরম মশলা, অর্থাৎ ছোটো এলাচ, কালো ফল, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, জয়ত্রী। আর নিয়েছি একটা জায়ফলের 3 ভাগের 2 ভাগ। এই জায়ফলের 3 ভাগের 2 ভাগ আমি বেটে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, সঙ্গে দিয়ে দিব মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে সব গুঁড়ো মশলায় পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এখন দিয়ে দিব হালকা একটু টেলে রাখা জিরা বাটা। আমি এখানে জিরাটাকে অল্প কিছুক্ষণ টেলে নিয়ে বেটে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং লবঙ্গ বাটা। আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। পরিমাণ মতো সব কিছু দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। এদিকে মাংস চুলার উপর বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার পানি ব্যবহার করিনি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গরুর মাংস থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণের পানি বের হয়ে আসবে। আর এই পানিতেই আমি গরুর মাংস ভালো করে কষিয়ে নেব। এইভাবে করে মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। আর অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন, কেননা নাড়াচাড়া না করলে কিন্তু গরুর মাংস পাতিলের তলায় লেগে পুড়ে যেতে পারে। এইভাবে করে মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিব। আর গরুর মাংস রান্না করার সময় অবশ্যই এ ব্যাপারটা খেয়াল রাখবেন। যত সময় নিয়ে আপনি গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে পারবেন, এই রেসিপির টেস্ট ঠিক ততটাই ভালো আসবে।
আর দেখতেই পারছেন কিছুক্ষণ রান্না করতে করতে কিন্তু গরুর মাংস থেকে অনেকটা পরিমাণের পানি বেরিয়ে এসেছে। এখন এই পানি নিয়ে ভালো করে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। গরুর মাংস রান্না করার সময় কিন্তু এই কষানোর কাজটাই ঠিক অনেক বেশি সময় নিয়ে করতে হয়। আর এই পর্যায়ে আমি অনেকটা সময় নিয়ে ভালো করে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আর এর কালারটা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা আজকের এই রেসিপিটি মজার হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি তেলে রাখা জিরা এবং এলাচ গুঁড়া। জিরা এলাচ গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার কিছুটা সময় কষিয়ে নিতে হবে। এখন এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণের গরম পানি দিব। গরম পানি দিলে এই রেসিপির টেস্ট অনেক বেশি মজার হয় আর রেসিপিটা খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। ঠান্ডা পানি দিলে এই রেসিপিটা খেতে মোটেও মজার হয় না। এখন কিছুটা সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে করে ভালো করে কিছুটা সময় নাড়াচাড়া করে দিবেন। আজকের এই রেসিপিটি যারা এভাবে ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এইভাবে রান্না করলে গরুর মাংস সবচেয়ে বেশি মজাদার হয়। তো আমি এইভাবে করে ভালো করে কিছুটা সময় রান্না করে নিব, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন। এইভাবে করে কিছুটা সময় রান্না করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, আর সঙ্গে দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ। ঘি এবং গুঁড়ো দুধ গরুর মাংসে দিলে গরুর মাংসের টেস্ট অনেক বেশি মজার হয়। পাশাপাশি আপনি এই গরুর মাংস এভাবে রান্না করলে বিয়ে বাড়ির গরুর মাংসের মতো খেতে অনেক বেশি মজার হবে। তো এইভাবে করে ঘি এবং দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন মিশিয়ে নিব। মিশিয়ে আবার কিছুটা সময় ভালো করে রান্না করে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে আমি আবার কিছুটা সময় নিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু মাংস নাড়াচাড়া করে দিতে হবে। আর এইভাবে করেই কিন্তু মাংস রান্না করতে হবে। যারা রান্নার ক্ষেত্রে একেবারেই নতুন তারাও কিন্তু চাইলে আজকের এই রেসিপিতে গরুর মাংস রান্না করতে পারেন। আর এই তো দেখতে পারছেন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের গরুর মাংস। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।